আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? আজ আমি নিয়ে আসছি একটা নতুন ভিডিও। আমার বাচ্চাদের জন্য মোজা কিনতে গিয়েছি আমাদের পাড়ারই একটা দোকানে, একটা মোজার দোকানে। সেখানে গিয়ে আমার বাচ্চারা এত জ্বালিয়েছে যে আমার হাজব্যান্ডের মাথায় ঘুরে গেছে, মাথা ঘোরানো শুরু হয়ে গেছে। এক এটা চাই, সেটা চাই, এটা দাও, এটা দাও, মানে অনবরত ওদের জ্বালানো শুরু হয়েছেই, মানে অতিষ্ঠ হয়ে গেছে। এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এত দুষ্টু না আমার ছেলে মেয়েগুলো। আমার হাজব্যান্ড এটা না করে, ওইটা না করে, এটা ধরো না, ওইটা ধরো না, আবার মোজা বিক্রেতার সাথে কথা বলে, সব কিছু মিলিয়ে খুব মজার একটা দিন গেছে। মানে এটা নিতে গিয়েও একটা অন্যরকম একটা অভিজ্ঞতা আমাদের, বুঝতে পেরেছেন? তো আমার ভিডিওগুলো যেহেতু একটু শর্ট করছি, এর আগে লং ভিডিও দিয়েছি, আজকে একটা শর্ট ভিডিওই দিলাম আপনাদের জন্য। ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, ঠিক আছে? বাচ্চাদের নিয়েই ছোটোখাটো শপিং আমি করি, আমাদের পাড়ারই আশেপাশে দোকান থেকে আমি শপিংগুলো করে রাখি, করে থাকি। দেখেন আমার বাচ্চা একটার পর একটা ধরছেই, এটা নাও এটা নাও, এরকম ধরেই আছে এসে।
আকাপের জন্য মোজা নিচ্ছি এবং কানাদের জন্য মোজা নিচ্ছি।
ঠিক আছে।
আকাপের মোজা লাগে মাদ্রাসার, কানাদের স্কুলের
আমার ছেলের ওই আর মাদ্রাসার মোজা আর মেয়ের স্কুলের মোজা নেওয়া হচ্ছে।
মোজা। এলা আকাপের মোজা, এটা কানাতের মোজা।
আসলে সবসময় বের হওয়া হয় না তো, আজকে বের হয়েছি যেহেতু দরকারি জিনিসগুলো নিয়ে নেই বাচ্চাদের।
হুম,
হাতেও ঠান্ডা লাগে।
ফেরত না লাগে
না, হাতে লাগে না,
হাতে দাও দাও।
শুধু শুধু ওই গতবার ফেলায় রাখা হয়েছে।
হাতে না। হ্যাঁ, এটা বলে দেন, এটা বলে দেন।
এই দোকানে আবার ফুটপাতের দোকান, বিভিন্ন জিনিস নিয়ে বসছে উনি।
এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও আবার পরের দিন আগামীকাল দিব ইনশাআল্লাহ, যদি আমি সুস্থ থাকি, ভালো থাকি, বেঁচে থাকি। ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। আসসালামু আলাইকুম। Thank you so much watching my video.